আপনারা অনেকেই অভিযোগ করছেন আপনাদের ফেসবুকের reach এবং engagement একদমই ডাউন হয়ে গিয়েছে। আপনাদের আগে যেভাবে কাজ করতেন সেভাবেই কাজ করছেন, কিন্তু বর্তমানে এত পরিমাণে reach এবং engagement down হয়ে গিয়েছে, আপনারা আর সেই রিচটি তুলতে পারছেন না বা আপনাদের পেজ দিন দিন ডাউনের দিকে যাচ্ছে এবং সব কিছু আপনার facebook পেজের লাল হয়ে গিয়েছে। বন্ধুরা, এই যে সমস্যাটি হচ্ছে, এই সমস্যাটি হওয়ার কারণ কি এবং কিভাবে আপনারা সমাধান করবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, বর্তমানে ফেসবুকের মধ্যে এত পরিমাণ reach ডাউন হয়ে গিয়েছে, এটি কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তো বন্ধুরা, আপনারা আগে যেভাবে কাজ করতেন ঠিক সেভাবে কাজ করছেন, আগে যে কোয়ালিটির ভিডিও আপলোড করতেন সেই কোয়ালিটির ভিডিও আপলোড করছেন। আগে বরঞ্চ আপনি একটি দুইটি ভিডিও কম আপলোড করলে এখন আরও আগের তুলনায় বেশি ভিডিও আপলোড করছেন, তারপরও আপনার reach একদমই ডাউন। আবার অনেকেই আমাকে বলছেন আপনারা ফেসবুকের কাছে রিপোর্ট করছেন বারবার যে আপনি রিয়েল ভিডিও তৈরি করেন, আপনার সব কিছুই নিজের, নিজে আপনি ভয়েস ওভার দিয়ে ভিডিও তৈরি করেন, তারপরও আপনাদের reach ডাউন হয়ে যাচ্ছে। বারবার ফেসবুকের কাছে রিপোর্ট করেও এর কোনো সমাধান পাচ্ছেন না। তো বন্ধুরা, এই যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যাগুলো কিন্তু আপনার একার সাথে হচ্ছে না, এই সমস্যাগুলো কিন্তু সকলের সাথেই হচ্ছে। কেননা আপনার একার যদি প্রবলেম হতো তাহলে সেই ক্ষেত্রে আপনার একার প্রবলেমের কারণে ফেসবুকের কাছে রিপোর্ট করলে এটি কিন্তু সমাধান হয়ে যেত, কিন্তু একই সাথে আপনারও হচ্ছে, আরও যারা ক্রিয়েটার আছে তাদের সাথেও কিন্তু এই একই রকম প্রবলেমগুলো হচ্ছে। আপনি হয়তো একজন ক্রিয়েটার হিসাবে অন্য যারা ক্রিয়েটার আছে তাদের খবরগুলো রাখেন না বা তাদের সাথে কথাবার্তা আপনার হয় না, আপনি জানেন না যে তাদের সাথেও এরকম হচ্ছে কিনা। আমার কাছে প্রতিদিন কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট সত্তর জন মানুষ কিন্তু ইনবক্স করে এবং তাদের সাথে কিন্তু আমাদের প্রতিনিয়ত কথা হয়। তাদের সাথে কথা বলার মাধ্যমে কিন্তু আমি জানতে পারি যে এই প্রবলেমগুলো আপনাদের হচ্ছে। তো বন্ধুরা, এই যে প্রবলেমগুলো হচ্ছে, এই প্রবলেমগুলো হওয়ার বর্তমানে তিনটি কারণ আছে। এই তিনটি কারণের জন্য কিন্তু বর্তমানে ফেসবুকের reach এবং engagement গুলো কিন্তু একদমই ডাউন হয়ে গিয়েছে। তো প্রথম নাম্বার যে কারণের জন্য বর্তমানে reach এবং engagement ফেসবুকের মধ্যে একদমই ডাউন, সেটি হলো বছরের শেষ। আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন যে বড় বড় যেগুলো কোম্পানি আছে তারা কিন্তু তাদের যে হিসাব নিকাশগুলো আছে জানুয়ারি থেকে শুরু করে এবং ডিসেম্বর পর্যন্ত শেষ করে তারা, বা জানুয়ারির মধ্যে তাদের সকল সারা বছর খরচের যে বাজেটটি থাকে সে বাজেটটি তারা করে নেয় এবং ডিসেম্বর পর্যন্ত সেটি কিন্তু চালায়। আর এর পরিপ্রেক্ষিতে অনেক সময় দেখা যায় বছরের অন্যান্য কোনো সময়ে তারা যে কোম্পানির জন্য বাজেট করে সেই বাজেটগুলো একটু বেশি খরচ করে ফেলে এবং ডিসেম্বরে এসে সেই খরচগুলো একদমই কম করে দেয়। বিশেষ করে বিশ্বের অন্যান্য দেশে যেসব বড় বড় কোম্পানিগুলো আছে তারা কিন্তু অ্যাডভার্টাইজ বা তাদের পণ্যের বিজ্ঞাপন দেওয়ার জন্য কিন্তু এই বিষয়গুলো করে থাকে। আর বিশেষ করে ফেসবুকের যে ইনকাম সিস্টেমটি আছে সেটি কিন্তু ফেসবুক এই অ্যাডভার্টাইজার কোম্পানির কাছ থেকে নিয়ে থাকে। আর ফেসবুকের মধ্যে যখন বেশি পরিমাণ অ্যাডভার্টাইজার কোম্পানি থাকে বা বেশি পরিমাণে অ্যাড মানুষ রান করে, তখন কেবলমাত্র তারা reach বাড়িয়ে দেয়, যাতে করে এই ভিডিওগুলোতে বেশি ভিউজ আসলে সেখানে আরও বেশি পরিমাণে অ্যাড দেখাতে পারে। আর ডিসেম্বর মাস বছরের শেষ, এর কারণে অনেক কোম্পানিগুলো আছে যাদের এই অ্যাডভার্টাইজিংয়ের বাজেট শেষ হয়ে গিয়েছে বা তারা ডিসেম্বর মাসে তেমন একটা অ্যাডভার্টাইজ দেয় না অনলাইনের মাধ্যমে। আবার উন্নত বিশ্বের ক্ষেত্রে যে বিষয়টি হয়ে থাকে সেটি হলো ডিসেম্বর মাসে বিভিন্ন উৎসব লেগেই থাকে, যার ফলশ্রুতিতে তারা পুরো ডিসেম্বর ডিসেম্বর মাস জুড়ে তারা ছুটি কাটায়, তারা অনলাইনে তেমন একটা অ্যাক্টিভ থাকে না এবং বিভিন্ন অফিস, স্কুল, কলেজ এগুলো সব কিছুই বন্ধ থাকে, যার ফলশ্রুতিতে অনেক মানুষ ছুটিতে থাকে। এর ক্ষেত্রে ফেসবুকেরও কিন্তু এই বিষয়গুলো হতে পারে। ফেসবুকের যারা কর্মকর্তা কর্মচারী আছে তারাও অনেকেই ছুটিতে থাকে, যার ফলশ্রুতিতে এই প্রবলেমগুলো হয়ে থাকে। তাই এই বিষয়টি নিয়ে চিন্তার কারণ নেই। ভবিষ্যতে আগামী পঁচিশ সালের জানুয়ারি মাসের মাঝামাঝি গিয়ে এটি কিন্তু ঠিক হয়ে যাবে। তো আরও যে কারণে আপনার reach এবং engagement down হতে পারে সেটি হলো ফেসবুকের অ্যালগোরিদম চেঞ্জ হওয়ার কারণে। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে প্রতিনিয়ত কিন্তু অ্যালগোরিদম চেঞ্জ হতেই থাকে, কেননা একই অ্যালগোরিদম যদি সারা বছর রেখে দেয় তাহলে সেই ক্ষেত্রে অনেক ক্রিয়েটার আছে যারা ফেসবুকের অ্যালগোরিদমকে কিন্তু ক্র্যাক করতে পারে এবং ক্র্যাক করে সে যদি অ্যালগোরিদমটাকে ভালোভাবে বুঝে নেয় তাহলে সেই ক্ষেত্রে সে যখন ভিডিও আপলোড করবে সেই ভিডিও আপলোড করার সাথে সাথেই তার ভিডিওতে কিন্তু মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ চলে আসবে। তাই অবশ্যই এই বিষয়টিকেও মাথায় রাখতে হবে। ফেসবুকের অ্যালগোরিদম চেঞ্জ হওয়ার কারণেও আমাদের reach এবং engagement down হতে পারে। তো বন্ধুরা, reach ডাউন হলে অটোমেটিক্যালি engagement down হবে, এটি স্বাভাবিক। কেননা আপনি আপনার ভিডিওতে যখন বেশি reach আসবে তখন কিন্তু এই ভিডিওগুলো অধিক সংখ্যক দর্শকের কাছে পৌঁছাবে এবং অধিক সংখ্যক দর্শকের কাছে পৌঁছালে তখন কিন্তু দর্শকরা ভিডিও দেখে ভালো লাগলে engagement দিবে, লাইক কমেন্ট শেয়ার করবে। এক্ষেত্রে reach কমলে engagement অটোমেটিক্যালি ফেসবুকের মধ্যে কিন্তু কমে যায়। তিন নাম্বার যে কারণে ফেসবুকের মধ্যে বর্তমানে reach ডাউন হওয়ার সম্ভাবনা বেশি সেটি হলো দুই হাজার পঁচিশ সালে কন্টেন্ট মনিটাইজেশন আসার কারণে। তো দুই হাজার পঁচিশ সালে কন্টেন্ট মনিটাইজেশন পুরোপুরি লঞ্চ করার কারণে ফেসবুক বিভিন্ন ধরনের কাজ করছে ফেসবুকের মধ্যে, যার কারণেও কিন্তু এই ইমপ্রেশন বা reach ডাউন হতে পারে। কারণ যখন ফেসবুকের মধ্যে বা যে কোনো একটি ওয়েবসাইটের মধ্যে নতুন কোনো টুলস বা বিষয় নিয়ে আসা নিয়ে আসতে হয়, তখন কিন্তু নানা ধরনের কাজ সেখানে করতে হয়, যার ফলশ্রুতিতে পুরাতন যে অ্যালগোরিদম ছিল সেই অ্যালগোরিদমটা ভালোভাবে কাজ করতে পারে না, যা ফেসবুকের যে বোট আছে সেই বোটটা কিন্তু সেভাবে ভালোভাবে কাজ করতে পারে না, যার ফলশ্রুতিতে আপনার পেজের মধ্যে যারা অলরেডি আগে থেকে দর্শক আছে তাদেরকে কিন্তু আর facebook এই ভিডিওগুলো সাজেস্টে পাঠাতে পারে না বা তাদের কাছে সেই ইনফরমেশনের ঘাটতি চলে আসে, যার ফলশ্রুতিতে আপনার ভিডিওটির যারা প্রকৃত দর্শক তাদের কাছে পাঠাতে পারে না, এর কারণেও কিন্তু হতে পারে। চার নাম্বার যে কারণে আমাদের reach ডাউন হচ্ছে বর্তমান সময়ে, সেটি হলো ফেসবুকের মধ্যে নানা ধরনের আপডেট কিন্তু চলে আসছে। ফেসবুকে গত সপ্তাহে কিন্তু দুই দুইটি আপডেট এসেছে। একটি আপডেট হলো অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কে, যে এখন আমরা facebook থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং করে ইনকাম জেনারেট করতে পারবো। এবং দ্বিতীয় একটি আপডেট এসেছে, সেটি হলো ফেসবুকের মধ্যে আপনি যদি এখন অন্য কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করেন, তাহলে সেই ক্ষেত্রে সেই সোশ্যাল মিডিয়ার মধ্যে কতগুলো আপনার ফলোয়ার আছে এগুলো শো করবে। আপনি যদি ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করে থাকেন এবং ইউটিউবের লিঙ্ক যদি আপনি ফেসবুকের সাথে অ্যাড করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে এই ইউটিউবে আপনার কতগুলো সাবস্ক্রাইবার আছে এই বিষয়গুলো কিন্তু আপনি এখন সহজেই ফেসবুকের মধ্যে দেখতে পারবেন। এই বিষয়গুলো কিন্তু নিয়ে এসেছে। এছাড়াও ক্রিয়েটর স্টোর ফ্রন্ট নামে কিছুদিন আগে একটি মনিটাইজেশন এসেছিল। তাছাড়াও আরও অন্যান্য যেসব টুলসগুলো আছে সেগুলো নিয়েও কিন্তু facebook কাজ করছে, যার ফলশ্রুতিতে ফেসবুকের মধ্যে reach কিন্তু একদমই ডাউন। তো বন্ধুরা, এই যে reach ডাউন আছে, এই রিচটিকে তুলতে এখন আপনার কি করতে হবে সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো বন্ধুরা, এই যে রিচগুলো ডাউন হয়ে গিয়েছে, এটি কিন্তু আপনার ভিডিওর কারণে অথবা আপনার নিজের ভুলের কারণে হয়নি, এটি ফেসবুকের কারণে reach ডাউন হয়ে গিয়েছে। সেক্ষেত্রে ফেসবুকই এই রিচটি আপনার ঠিক করে দিবে। তবে অবশ্যই আপনাকে কিছুদিন ধৈর্য ধরতে হবে, কিছুদিন ধৈর্য ধরে আপনাকে কাজ করে যেতে হবে। কাজ করে গেলে facebook অটোমেটিক্যালি আবার এটি ঠিক করে দিবে। এক্ষেত্রে আপনি আগে যেভাবে কাজ করতেন, যে শিডিউলে ভিডিও আপলোড করতেন, যে যে কন্টেন্টগুলো আপনি যেভাবে আপলোড করতেন ঠিক সেভাবেই আপনাকে প্রতিনিয়ত কাজ করে যেতে হবে। যখন ফেসবুকের এই টেকনিক্যাল ইস্যু বা আপডেটের কাজগুলো শেষ হয়ে যাবে, তখন কিন্তু facebook অটোমেটিক্যালি আবার reach আপ করতে শুরু করবে। আর বিশেষ করে জানুয়ারি মাস পড়লেই তখন থেকে কিন্তু আমাদের ভিডিওর রিচগুলো আবার বাড়াতে শুরু করবে। কেননা জানুয়ারি মাসে এসে কোম্পানিগুলো হাতে টাকা বেশি থাকে, তখন কিন্তু তারা বেশি বেশি অ্যাড ফেসবুকের মধ্যে রান করাবে এবং বেশি বেশি অ্যাড যখন রান করাবে, facebook দেখবে যে তাদের কাছে বেশি অ্যাড আছে, সেক্ষেত্রে ভিডিওতে ভিউজ বাড়িয়ে দিবে ইমপ্রেশনের মাধ্যমে বা রিচের মাধ্যমে। তখন কিন্তু তারা ভিডিওতে বেশি পরিমাণে অ্যাড লাগাতে পারবে এবং এড অ্যাড লাগিয়ে তারা আরও বেশি ইনকাম করবে। আর ফেসবুকের যে মূল ইনকামটি আছে এই অ্যাড থেকেই আসে এবং অ্যাডের যে টাকাটি আসে সেই টাকাটি থেকেই কিন্তু আমাদেরকে পেমেন্ট দিয়ে থাকে facebook. আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন যে আসলে কেন বর্তমানে ফেসবুকের মধ্যে reach ডাউন আছে, engagement down আছে এবং কি করলে আপনাদের এটি আবার আগের মতো হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।